Friends, welcome back to my channel. আজকের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের যে যে ব্লক থেকে আশা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে সেই সব সংক্রান্ত আজকে ডিটেলস আলোচনা করব। কি কি শর্তাবলী রয়েছে, সেখানে তোমাদের কি কি ক্রাইটেরিয়া রয়েছে, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, আবেদনপত্রের সঙ্গে কি কি জমা দিতে হবে, তোমাদের রিক্রুটমেন্ট কীভাবে হবে। আর এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এর ক্ষেত্রে অর্থাৎ তোমাদের আশা কর্মী নিয়োগের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো এক্সাম হয় না, অর্থাৎ লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু তোমাদের এখানে নিয়োগ হয়। তো ডিটেলস তোমরা জানতে চাইলে ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকো। তো প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিই তোমাদের এখানে শর্তাবলী কী দেওয়া রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের এখানে অনেক বড় একটা শর্তাবলী বলা রয়েছে, সেটা আমি ডিটেলসে একটা একটা করে আলোচনা করে দিচ্ছি। প্রথমে বলা রয়েছে যে কেবলমাত্র বিবাহিতা অথবা বিধবা অথবা আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্না মহিলারাই আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে তোমরা যারা বিবাহিত অথবা যারা বিধবা এবং যাদের ডিভোর্স হয়ে গেছে বা আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্না মহিলা, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। দেন এখানে বলা রয়েছে আগ্রহী প্রার্থীকে অবশ্যই স্থায়ী গ্রামের বাসিন্দা হতে হবে, অর্থাৎ যে গ্রাম থেকে তুমি আবেদন করবে সেই গ্রামের কিন্তু অবশ্যই তোমাকে স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সেটি কিন্তু রেশন কার্ড অথবা ভোটার কার্ড অনুসারে। দেন 3 নম্বরে বলা রয়েছে যে তোমাদের এখানে প্রার্থীর বয়স কিন্তু 30 থেকে 40-এর মধ্যে কিন্তু অবশ্যই হতে হবে, নইলে কিন্তু আবেদন করতে তোমরা এখানে পারবে না। তারপরে এখানে বলা রয়েছে তারপরে যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের কিন্তু বয়সের ছাড়, সেটাও বলা রয়েছে। তাদের বয়স কিন্তু 22 থেকে 40-এর মধ্যে হলেই তবেই কিন্তু তারা আবেদন করতে পারবেন। দেন 4 নম্বরে বলা রয়েছে প্রার্থীকে অবশ্যই কেন্দ্র বা রাজ্য সরকার স্বীকৃত বোর্ডে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা অবতীর্ণ হতে হবে। অর্থাৎ এখানে কিন্তু তোমাদের যদি উচ্চতর কোনো কোয়ালিফিকেশান অর্থাৎ MA BA যদি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে এক্সট্রা কোনো প্রায়োরিটি কিন্তু পাবে না। তো এখানে মিনিমাম কিন্তু বলা রয়েছে তোমাদের এখানে মাধ্যমিক পাস কিন্তু হতে হবে, মাধ্যমিক পাস হলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। দেন এখানে বলা রয়েছে যে গ্রেড 1 এবং গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠীর সদস্য প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী, অর্থাৎ যারা প্রশিক্ষণপ্রাপ্ত রয়েছে স্বনির্ভর গোষ্ঠীর এবং যারা দায়ী রয়েছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার যোগ্য হবে না, অর্থাৎ এরা এইসব কোয়ালিফিকেশানগুলো থাকলে তোমাদেরকে কিন্তু এক্সট্রা ভ্যালু দেওয়া হবে। দেন বলা রয়েছে এখানটায় তোমরা যারা এসসি এসটি ওবিসি রয়েছে তারা কিন্তু সবার প্রথমে একটু অগ্রাধিকার তোমাদের যে যেই গ্রামের যে যেই সংরক্ষণ রয়েছে সেই ওয়াইজ তোমাদেরকে কিন্তু এখানে সংরক্ষণ দেওয়া রয়েছে। দেন আমি তোমাদের এখানে দেখিয়ে দিই তোমাদের কি কি জমা করতে হবে ফর্মের সঙ্গে। তো এখানে বলা রয়েছে জন্ম তারিখের শংসাপত্র, মাধ্যমিক সমতুল্য অ্যাডমিট কার্ড, অর্থাৎ তোমরা অ্যাডমিট কার্ডটা দিলে সেখানে তোমাদের যে এজটা রয়েছে সেটা কিন্তু অর্থাৎ এটা অ্যাডমিট কার্ডটা অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাই কিন্তু তোমাদের এখানে বার্থের প্রুফ হিসেবে এখানে গ্রহণযোগ্য হবে। দেন এখানে বলা রয়েছে তোমাদের ভোটার কার্ড অথবা রেশন কার্ড, দেন যদি এসসি এসটি হও তো তার সার্টিফিকেট। দেন বলা রয়েছে তোমাদের যে মাধ্যমিক দিয়েছিলে সেটার মার্কশিট এবং দেন তোমাদের গ্রেড 1 গ্রেড 2 যদি হয়ে থাকো, যদি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হয়ে থাকো তাহলে কিন্তু তার প্রমাণপত্র চাওয়া হয়েছে এবং তোমরা যে বিবাহিত তার প্রমাণপত্র বা বিবাহ বিচ্ছিন্না বা বিধবা তার কিন্তু এখানে নথিপত্র জমা তার অর্থাৎ এভিডেন্স অর্থাৎ প্রুফ কিন্তু এখানে চাওয়া হয়েছে। দেন 6 নম্বরে বলা রয়েছে যে আবেদনকারী নিজের নাম ও পোস্টাল ঠিকানা লেখা 5 টাকার ডাক টিকিট সাটা খামে আবেদনপত্র আচ্ছাদ, মানে হলো তোমাদের একটি খাম নিতে হবে, সেই খামে কিন্তু 5 টাকার যে টিকিটগুলো হয় ডাক টিকিট সেটা কিন্তু সেটে তোমাদের নাম এবং তোমাদের ঠিকানা লিখে কিন্তু তোমাদের যে অফিস রয়েছে সেখানে কিন্তু জমা করতে হবে। দেন এখানে বলা বিডিও অফিসে জমা করতে হবে। দেন তোমাদের এখানে বলা রয়েছে প্রার্থীর স্বাক্ষরপত্র, 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবিও চাওয়া হয়েছে। দেন বলা হয়েছে যে শংসাপত্রগুলির মধ্যে যে কোনো একটি আবেদনপত্রের সঙ্গে যুক্ত না থাকলে আবেদনপত্রটি বাতিল করা হবে। অর্থাৎ এতক্ষণ পর্যন্ত আমি যা যা তোমাদেরকে বললাম প্রত্যেকটি এভিডেন্স বা প্রত্যেকটির কিন্তু তোমাদের জেরক্স সবাই জমা করতে হবে। এই যে এখানে দেখলে এখানে ইঙ্গ পর্যন্ত, তারপরে এতটা পর্যন্ত, অর্থাৎ টোটাল তোমাদের 7টা ডকুমেন্টস এভিডেন্স কিন্তু এখানটায় জমা করতে হচ্ছে এইটা তোমাদের ফর্মের সঙ্গে। তারপরে কিন্তু বলা রয়েছে যে ইন্টারভিউয়ের দিন প্রার্থীকে অবশ্যই ক থেকে চ উল্লেখিত প্রমাণপত্রের আসলগুলি দেখাতে হবে। অর্থাৎ এই যে ক থেকে অর্থাৎ মানে এখানে গেল 5টা এবং এখানে আর একটা আসছে 6টা, তার মানে তোমাদের যে 6টা ডকুমেন্টস তোমরা অ্যাটাচ করছো সেটার কিন্তু আসলগুলো তোমাদেরকে ইন্টারভিউয়ের দিন দেখাতে হবে। আর তোমাদের কিন্তু এখানে ডিরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমেই এক্সাম recruitment হয়, তোমাদের কিন্তু এখানে কোনো রকম কোনো লিখিত পরীক্ষা হয় না। দেন তোমাদের বলা রয়েছে যে উক্ত শর্তাবলীগুলি যদি তুমি পূরণ করে থাকো তাহলে কিন্তু তোমাকে ইন্টারভিউয়ের তারিখ সময় কিন্তু তোমাদের ডাকযোগের মাধ্যমে পাঠানো হবে। সেই জন্য কিন্তু তোমাদের যে খামে জমা দিতে বলা হয়েছিল সেই খামের ওপরে তোমাদের পোস্টাল ঠিকানা লিখেও কিন্তু জমা দিতে বলা হয়েছে। দেন বলা রয়েছে অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন খারিজ হবে এবং পরবর্তীকালে অনুরোধ গ্রাহ্য হবে না। অর্থাৎ তোমাদের কিন্তু কোনো রকম ত্রুটি থাকলে সেটা কিন্তু গ্রাহ্য হবে না এবং এটা তোমাদের বিডিও অফিসে জমা করতে হবে। যেটা একটু আগে বললাম, দেখো আবেদনপত্র জমা দেওয়ার তারিখ অর্থাৎ 23/8/2024 থেকে কিন্তু তোমাদের আবেদনপত্র জমা নেওয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ 23শে আগস্ট থেকে তোমাদের আবেদনপত্র জমা নেওয়া হবে। 13 সেপ্টেম্বর 2024-এর বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত সরকারি ছুটির দিন ব্যতীত অথবা ডাকযোগে বা ইমেলে প্রেরিত আবেদনপত্র গ্রাহ্য হবে না। অর্থাৎ তোমাদেরকে কিন্তু বাই হ্যান্ড তোমাদেরকে বিডিও অফিসে গিয়ে এই ফর্মগুলি জমা করে দিয়ে আসতে হবে। দেনও তোমাদের এখানে কি বলা রয়েছে দেখে নাও। তোমাদের এখানে বলা রয়েছে যে তোমাদের যে ফর্মটা সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা কিভাবে আবেদন করবে সবটা এখানে বলা রয়েছে। তোমাদের আবেদনপত্র অর্থাৎ এই ফর্মটাই তোমাদেরকে বের করতে হবে, প্লাস যা যা তোমাদের চেয়েছে, যেমন এখানে আবেদনকারীর নাম, স্বামীর নাম, গ্রাম, ঠিকানা অর্থাৎ তোমাদের বসবাসের ঠিকানা, তারপরে তোমাদের এখানে জন্ম তারিখ, তোমাদের যদি এসসি এসটি থাকে তার যে কার্ডের নম্বর, বিবাহিত এবং বিবাহিত অর্থাৎ তোমার হাজব্যান্ডের নাম, তারপরে যারা বিধবা তাদের হাজব্যান্ডের নাম, অথবা যারা বিবাহ বিচ্ছিন্না তাদেরও হাজব্যান্ডের নাম, অর্থাৎ প্রত্যেকটি তোমাদের কিন্তু ডকুমেন্টস এখানটায় চাওয়া হয়েছে এবং প্রত্যেকটি ডকুমেন্টসই কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের এখানে দেওয়া রয়েছে। আর এখানে তোমাদের দেওয়া রয়েছে দেখো sub centre wise vacancy ASHA Karmi under the Krishnanagar sub division, অর্থাৎ তোমাদের যে নদিয়ার যে সাব ডিভিশনে তোমাদের যে ভ্যাকান্সি রয়েছে সেটা কিন্তু এখানে বলা রয়েছে। তো প্রথমেই বলা রয়েছে কালীগঞ্জ, তারপর কৃষ্ণনগর 1, কৃষ্ণনগর 2, নকশিপাড়া, তারপরে বলা রয়েছে নবদ্বীপ এবং তারপরে রয়েছে চাপড়া এবং তারপরে রয়েছে কৃষ্ণগঞ্জ। তো এগুলো হলো তোমাদের ভ্যাকান্সি ওয়াইজ তোমাদের যে জিপি রয়েছে সেগুলো এখানে বলা রয়েছে, দেন সাব সেন্টার বলা রয়েছে এবং তোমাদের যে ভ্যাকান্সি সবগুলোতেই কিন্তু দেখতে পাচ্ছ একটা একটা করে কিন্তু তোমাদের ভ্যাকান্সিগুলো রয়েছে, তোমরা একটু ভালো করে এটা দেখে নেবে। এবং আজকের ভিডিওতে আমি এটুকু জানালাম। এরপরেও যদি তোমাদের আর কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে। আর তোমাদের আমি মেন ওয়েবসাইটটা খুলে এবং দেখিয়ে দিচ্ছি। আর এটা নদিয়া জেলার যে তোমাদের নদিয়ার মহকুমাকরণের যে বিজ্ঞপ্তি সেটা আমি এখানটায় দেখালাম। তো দেখো এটা হলো তোমাদের মেন ওয়েবসাইট। তো মেন ওয়েবসাইটে আসার প্রথমেই তোমরা যে নোটিশটা দেখতে পারবে যে notification for ASHA Karmi recruitment of Sadar sub division, notification ASHA Karmi recruitment of Sadar sub division, এইটা কিন্তু 23/8/2024-এ তোমাদের নোটিশটি বেরিয়েছে। আর এই যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার, এগুলো তো আমি ডিটেলসে আলোচনা করেই দিয়েছি, গতকালকে ভিডিও দেওয়া হয়েছিল, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবে। আর এই পিডিএফটি আমি তোমাদের সঙ্গে একটু আগে যেটা শেয়ার করলাম সেটা এই পিডিএফটি থেকেই পুরোটা ছিল। এবং এটা তোমাদের হলো নদিয়া ডিস্ট্রিক্ট থেকে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট আশাকর্মীর রিক্রুটমেন্ট শুরু হয়ে গেল। তো তোমরা যারা এখন আবেদন করোনি বা করবে বলে ভাবছো তারা কিন্তু অতি সত্বর তোমাদের ডকুমেন্টসগুলো জোগাড় করো এবং ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করে তোমরা কিন্তু বিডিও অফিসে গিয়ে জমা করে দেবে। তো আজকের ভিডিওতে এইটুকু শেয়ার করলাম। নেক্সট আবার নতুন কোনো নোটিফিকেশান আসলে অবশ্যই চ্যানেলে সবার প্রথমে আপডেট পেয়ে যাবে। Thanks for watching.